ক্যান্সারের সঙ্গে দীর্ঘ লড়াইয়ের পর না ফেরার দেশে পাড়ি জমালেন দেশের সঙ্গীতাঙ্গনের কিংবদন্তি গিটারিস্ট Selim Haider. বৃহস্পতিবার রাতে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৬৯ বছর। মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন ফিডব্যাক ব্যান্ডের সদস্য ফুয়াদ নাসের। প্রায় মাসখানেক আগে প্রোস্টেট ক্যান্সার ধরা পড়ে সেলিম হায়দারের। নিয়মিত চিকিৎসকের তত্ত্বাবধানে থাকলেও শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গত ৩১ অক্টোবর হাসপাতালে ভর্তি হয়েছিলেন তিনি। খানিকটা সুস্থ হয়ে ২৪ নভেম্বর বাসায় ফিরলেও ২৭ নভেম্বর আবারও পরিস্থিতি গুরুতর হলে দ্রুত হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শুক্রবার বাদ জুমা রাজধানীর হাতিরপুল পুকুরপাড় জামে মসজিদে অনুষ্ঠিত হয়েছে তার জানাজা। এরপর আজিমপুর কবরস্থানে চিরনিদ্রায় শায়িত হন সঙ্গীতের এই নক্ষত্র। সেলিম হায়দারের জীবনের ৫১টি বছর কেটেছে গিটারের তালে। Lead guitar, bass guitar, rhythm guitar সহ কিবোর্ডেও ছিলেন সমান দক্ষ। ফিডব্যাক প্রতিষ্ঠা থেকে শুরু করে অসংখ্য শিল্পীর গানের পেছনে তার গিটারের ছোঁয়া ছিল অবিচ্ছেদ্য। তাহমিনা তন্নি, সময় সংবাদ।